দর্শক দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বিন্দু, যারা ডিস্ট্রিক্ট পর্যায়ে হোলসেল ব্যবসা করে থাকেন বা এই পোশাকের ব্যবসা করে থাকেন তাদের জন্য বেস্ট একটা লোকেশন আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। তো দর্শক বিন্দু, আসলে এটা লোকেশনটা যদি আমি একটু ক্লিয়ার করে দিই ফার্স্টেই, এটা হচ্ছে কোনাবাড়ি সানমুন মার্কেট। আর এই সানমুন মার্কেটের আসলে গাজীপুর কোনাবাড়ি থেকে অল্প একটু সামনে আগালেই এই সানমুন রোডের রুটটা পেয়ে যাবেন। আর এই রোডের মাথায় কিন্তু অসংখ্য রিক্সা থাকে, সেই রিক্সা যোগেও কিন্তু এখানে আসতে পারবেন। তো দর্শক বিন্দু, আসলে আজকে শোরুমের সবচেয়ে বেস্ট যে কালেকশনগুলা সেগুলাই আমি আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরবো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো অসংখ্য কালেকশন দেখতেছি ডিসপ্লে রাখছেন, কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে আপনাদের কাছে?
ভাই আমাদের তো এখন শীতের মাল ধরতেছি, এখন সব গরমের মাল আইটেম কম কমে আছে।
কম কমই আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে তো উপস্থিত যা আছে এগুলো তো নিতে পারবে নাকি?
bit pan, sticker pan, কলি প্যান, হাপাতা, থ্রি গড়ার অনেক আইটেম আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অনেক আইটেম আছে। একটা কালেকশন একটু ধরে একটু দেখাইতে পারবেন? অবশ্যই দেখি, একটু দেখি।
দেখেন এই যে একটা কি আছে কলি ছাড়া স্টিকার দেওয়া।
আচ্ছা, স্টিকার দেওয়া, তলি ছাড়া না?
জি, এটা 12 পিস করে বান্ডিল, সাইজ হলো 4টা।
এটা কয় পিসে বান্ডিল করছেন দাদা? আচ্ছা, এটা কি সামনে কি সাইডে স্টিকার?
জি, এটা
স্টিকারও তো অনেক সুন্দর, হেভি স্টিকার লাগাইছেন।
হলো সাইজ আছে হলো 4টা,
কি কি সাইজ ভাই?
10, 12, 14, 16।
10, 12, 14, 16। এই সাইজ কি এভারেজ রেট থাকবে না?
জি, 4 সাইজে আবার এসে।
আচ্ছা, এটা সর্ব ছোট সাইজটা আমাকে একটু দেন তো, 10 সাইজটা।
এই যে এটা হলো সবার ছোট সাইজ।
এটা হলো সর্ব ছোট সাইজ না?
জি,
একটু কালার গুলা উল্টান তো ভাই, একটু দেখি। তো অনেক সুন্দর সুন্দর কালার, ভ্যারাইটিস কালার আছে, সব লাইট কালার।
প্যারাডিস কালার। জি,
আচ্ছা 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 আচ্ছা, সব লাইট কালার। আর সর্ব বড় সাইজটা একটু দেখি ভাই।
এটা সবার বড়,
এটা সর্ব বড় সাইজ। আচ্ছা, কত বছর থেকে কত বছরের বাচ্চারা পড়তে পারবে এগুলা?
মানে 1 বছর থেকে 7-8 বছর, 5-6 বছর।
রেটটা কত করে রাখতেছেন বর্তমানে?
এটা এভারেজ বর্তমানে রেট আছে হলো 180 টাকা ডজন,
কত করে পিস পড়লো?
15 টাকা পিস।
মাত্র 15 দিবেন তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ।
আর যদি বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে কি একটু রেট আরো একটু কমবে?
বেশি পরিমাণের নিলে গেলাম মানে বেশিতে এটা আছে বেশি, কিন্তু বর্তমানে একটু দিতেছি। তারপরে কথা সাপেক্ষে আপনার চ্যানেল থেকে আসলে।
যদি বেশি পরিমাণে নেয় আর কি।
জি,
আচ্ছা আচ্ছা, স্টক কি এই পর্যন্ত না আরো স্টক আছে?
স্টকের তো শেষ নাই আমার ঘরে, শেষ রানিং হলে আছে বানাই দিছি।
শেষ নাই, যেহেতু কারখানায় চলমান রয়েছে না। আচ্ছা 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 আচ্ছা, আর কি আছে পাশাপাশি ভাই?
পাশাপাশি আছে লোকা প্যানের আইটেম আগে দেখেন।
জি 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 জি, আমরা একটু প্যানের আইটেম দিয়ে শেষ করি।
প্যানের আইটেম যেগুলো আছে কলি প্যান, ভিট প্যান খালি। এটার মূলত সাইজটা নাই, সাইজটা আসবো।
বিট প্যান না,
এটা তিনটা সাইজ বেশি হলো 12 টাকা করে। এটা হলো মিডিয়াম সাইজ।
ওনলি 12 টাকা।
জি, এটা মিডিয়াম সাইজ, আর ছোট একটা আর বড় একটা থাকে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হলো 12 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে আছে হলো একটা টিসি প্যান।
এটা টিসি প্যান, এটা সাইজ কটা?
জি, এটা হ্যাঁ, এটা দুইটা সাইজ, দুইটা সাইজ অনলি 170 টাকা ডজন, 14 টাকা পিস করে।
কত করে বললো? মাত্র এই দুইটা সাইজ কি, মানে এটা সর্ব ছোট আর এটা সর্ব বড় না?
জি হ্যাঁ, এটা ছোট, এটা বড়। হ্যাঁ, দুইটা সাইজ 14 টাকা, 12 পিস করে বান্ডিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 পিস করে বান্ডিল। তারপর
আর এই একটা আছে প্যান, এক্সট্রা প্যান কলি ছাড়া,
এক্সট্রা তলি সারা এক্সট্রা প্যান, এটা কত বছরে পড়তে পারবে?
এটা 8-10 বছর।
10 বছর না? আচ্ছা আচ্ছা, এটা এক্সট্রা সাইজ, একটা সাইজ কত করে?
হ্যাঁ, এটা একটা সাইজই, এটা হলো 260 টাকা ডজন।
এটা 260। তারপর
তারপর আছে যে শর্ট প্যান্ট আছে, জি, 8, 20, 22 দুই সাইজ।
শর্ট প্যান্ট, বড়দের শর্ট প্যান্ট 20 22 সাইজ না?
জি, এটা দুইটা সাইজ বড়দের, মেন্সের এটা।
আচ্ছা আচ্ছা, তো এটা দুইটা সাইজে আপনার রেট কি অ্যাভারেজ থাকবে? হ্যাঁ,
জি, এটা দুইটা সাইজ এভারেজ রেট হলো 230 টাকা, 30 টাকা ডজন, 27.5 টাকা, 27 টাকা 50 টাকা।
200 কত করে বললো? ওনলি 27.5।
জি
আচ্ছা, এই একটা পোশাক নিয়ে তো যে কোনো লোক অনায়াসে 50 থেকে 80 টাকা বিক্রি করতে পারবে
জি, এটা সর্বনিম্ন 50 টাকা।
সর্বনিম্ন।
জি, মেসিং মেগি এগুলা।
আচ্ছা, হাতা এটা কি ম্যাচিং নাকি?
জি, এই যে সব কালারিং মাল।
আচ্ছা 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 আচ্ছা, এটা কয়টা সাইজ হয় ভাই?
এটা তিনটা সাইজ, তিনটা সাইজ হলো 2, 4, 6, মূলত 16, 14, 16, 18।
কি কি সাইজ ভাই? 2, 4, 6 এভারেজ রেট থাকে। হ্যাঁ, 14, 16, 18। যেটা ধরে আছেন এটা কত নম্বর?
আবার এটা হলো মিডিয়ামটা।
মিডিয়াম, মানে আর নিচে থাকবে একটা আর উপরে থাকবে একটা।
জি, আর নিচে একটা আর উপরে একটা।
এভারেজ কত দিচ্ছেন এই বছর?
এটা আবার আছে লোক 26 টাকা।
ওনলি 26।
জি, অনলি 26 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টক তো আছে ভাই না যেগুলো দেখাচ্ছেন?
স্টক বলতে ভাই এখন স্টক কমই থাকবে, এখন রানিং এ বানা দিতে আমরা শীতের মাল দিচ্ছি না, রানিং আছে।
হ্যাঁ, যেহেতু শেষ সময়ের দিকে। হ্যাঁ হ্যাঁ, তারপরে রানিং যেহেতু আছে, রানিং আছে তো নাকি?
জি, একটা আছে হাফ হাতা,
আচ্ছা আচ্ছা, তারপর হা পাতা, এটার মধ্যে সাইজ কয়টা ভাইয়া?
এটা সাইজ তিনটা, 2, 4, 6,
কি কি সাইজ? 2, 4, 6। জি দাদা, তাহলে এটা কি 2, 4, 6 এভারেজ রেট?
2, 4, 6। জি, 12 পিস করে।
এখানে কি 12 পিস বান্ডেল? একটু একটু উঁচা করে ধরেন তো সুন্দর করে। ওয়াও দাদা, এটা কি সামনে কি এটা প্রিন্ট না এমব্রয়ডারি?
জি, পিন।
প্রিন্ট। এই প্রিন্টের তো গ্যারান্টি আছে না?
জি, এটা প্রিন্ট গ্যারান্টি আছে।
আর এগুলো কি কাপড়? কটন।
এটা কটন ফেব্রিক্স।
রং কষ্ট গ্যারান্টি 100%।
জি জি, এটা কালার, এটা তিন সাইজ 26 টাকা, অনলি 26 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রেট কত করে রাখতেছেন দাদা? ওনলি 26 দিবেন তো ইনশাল্লাহ? আমি রেটগুলো কিন্তু নোট করে রাখবো ভাই।
27 টাকা, 27 টাকা বিক্রি করছে আপনার চ্যানেল হিসেবে 26 টাকা, 1 টাকা ডিসকাউন্ট বর্তমানে।
26 টাকা। আচ্ছা, দেখি আর কি আছে, কি আর কি আছে?
এটা হলো সবার ছোটটা দাও।
আচ্ছা, সবার ছোটটা,
জি, এটা সবার ছোট, আর সবার বড় হলো এই যে এটা।
এটা কি সবার বড়টা?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 27 টাকা এক পিস কালেকশন তো 26 টাকা, 26 টাকা, সরি 26 টাকা।
26 টাকা।
আচ্ছা আচ্ছা, জি, আর কি আছে দাদা?
আর আছে button Maggi স্টেপ, এটার সাইজ 4টা, 2 4 6 8।
button Maggi, button Maggi, এটার মধ্যে সাইজ কয়টা? কি কি সাইজ?
এটা হলো সবার বড়টা, 8 নম্বর।
2, 4, 6, 8। এটা কত? 8 নাম্বার। কত বছর বাচ্চা পড়তে পারবে?
এটা 8 থেকে 10।
8 থেকে 10। আচ্ছা কালার গুলো একটু দেখি বল একটু।
জি, কালার বিভিন্ন কালার আছে,
ও কালার গুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার কালার।
বিভিন্ন কালার।
এগুলো কিন্তু গরমের জন্য বাচ্চাদের খুবই ভালো একটা পোশাক, তাই না?
জি,
আপনারা তো ডিস্ট্রিক্ট পর্যায়ে সব জায়গায় কালেকশন দেন ডেলিভারি, তাই না?
বাংলাদেশের সব জায়গায় দিই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কুরিয়ারের ব্যবস্থা আছে, তাই না?
এটা হলো সবার ছোট। জি, কিছু অ্যাডভান্স করলে আর ডি কন্ডিশনে পাঠাইতে পারবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা গেছে অল্প কিছু অ্যাডভান্স করলো, বাকি দিয়ে আপনারা কন্ডিশন করে দিয়ে দিবেন।
কন্ডিশন করে দিব।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালেকশন গুলা। আচ্ছা দাদা, আপনাদের এই জায়গার লোকেশনটা একটু ক্লিয়ারলি বলেন তো।
হলো Gazipur Konabari Ambag Sunmoon market.
Ambag Sunmoon market.
জি, মোকসেদ আলী মসজিদের সাথে।
আপনাদের সাথে কথা বলার, আচ্ছা, যাতে আপনাদের সাথে সরাসরি কথা বলতে পারে তার জন্য নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা আচ্ছা, জি জি, 21।
01725689721।
তো দর্শক নাম্বারটা আমি আবারও ডেসক্রিপশনে দিয়ে দিব। আচ্ছা, আর কি আছে পাশাপাশি?
পাশাপাশি 3 কোয়ার্টার আছে, এই একটা সাইজ 0।
0 সাইজ।
জি, half
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি 3 quarter 2 quarter 3 quarter না?
সাপ, half সাপ, 3 কোয়ার্টার, হাফ সাপ।
হাফ সাপ।
এটা হলো মাত্র পাই 35 টাকা, অনলি 35 টাকা।
ওনলি 35। কয়টা সাইজ?
এটার সাইজ একটাই, 0টা।
একটা সাইজ। আচ্ছা, আর
আর এটা সহ 4টা সাইজ হবো, 4 সাইজ হলো 48 টাকা।
4 সাইজে 48 টাকা।
জি, এটা বড়টা।
আচ্ছা আচ্ছা, এটা সবার বড় না?
জি, 4 সাইজ নিলে 45 টাকা রাখা যাবো, আর 3 সাইজ নিলে 48 টাকা পড়বো, বড় 3 সাইজ।
আচ্ছা, 48 টাকা রাখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালেকশন তো আছে নাকি এগুলার?
জি আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আছে।
আবার এই একটা আছে চেনালা পকেটে।
এই যে এখানে সিকল আছে, হ্যাঁ।
জি,
আচ্ছা, পকেটও আছে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হলো 3 সাইজ 45 টাকা।
3 সাইজে না?
জি, এটার পকেট 5টা।
কয়টা পকেট আছে এগুলোর ভিতরে ভাই? 5টা পকেট।
জি, ডিজাইন করা আর কি।
আচ্ছা আচ্ছা, কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এ না 0 1 বছর বাচ্চার থেকে 6 বছর।
6 বছর বাচ্চারা পড়তে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি আর কি আছে ভাই?
জি, আর আছে ভাই এই যে একটা আছে কলি দেওয়া পেন।
এটা কি তলি দেওয়া পেন?
জি, এটা নিচে কলি দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, কয়টা সাইজ এটার?
এটার সাইজ হলো 3টে,
কি কি সাইজ হবে ভাই?
এটা 12, 14, 16।
12, 14, 16 এভারেজ রেট থাকবে না?
জি, এভারেজ রেট।
যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা হলো সবার ছোটটা,
সবার ছোট, 1 বছর বাচ্চারা পড়তে পারবে ইজি ভাবে।
পড়তে পারবো, আরাম মতো পড়তে পারবো। আর এটা হলো তার বড়টা, না এটা মিডিয়ামটা,
এটা হলো সবার বড়টা না? আর এটা হচ্ছে বড়টা।
এইটা হলো সবার বড়টা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটার রেটটা কত করে রাখতেছেন ভাই?
এটা 3 সাইজ নিলে পড়বো লোকা 200 টাকা।
200 টাকা মাত্র।
জি, ডজন 200 টাকা ডজন, 3 সাইজ।
কত করে পড়লো রেটটা?
এটা পরে 16.5 টাকা।
ওনলি 16.5।
জি, 16 টাকা 60 পয়সার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু কালার গুলা উল্টান তোর দিকে একটু ভাই, কালার গুলা।
সাইডে বিট দেওয়া আছে, নিচে তলি দেওয়া আছে না?
নিচে তলি দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
বিভিন্ন কালার আছে আর কি।
তো দুই পাটের মাল, কোনো সেলাই নাই মাশাআল্লাহ।
দুই পার্টের না, চার পার্টের, সাইডে পাইপিং দেওয়া তো, বিট আছে দেওয়া ভিতর দিয়ে, এটা আর কি চারটা পার্ট করতে হয়।
ও সাইড, হ্যাঁ সাইডে বিট আছে, হ্যাঁ ও তো বিট দেওয়ার লাগে আগে চারটা পাট হইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্টক তো অনেক দেখি আছে,
আর এটার যদি এটার স্টক নাই, এটার মাল যেদিন এক সপ্তাহ যে নামে তারপরের দিনই শেষ ইনশাল্লাহ।
শেষ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, কালেকশন গুলো ভালো তো।
হ্যাঁ, এটা যে কাল আবার এটার দুইটা সাইজ এভারেজ হলো গা 180 টাকা ডজন, 15 টাকা পড়ে, 180 টাকা।
কত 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 করে রেট মাত্র?
এটা 15 টাকা পিস পড়ে। হ্যাঁ, 12 14 দুই সাইজ কি?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 12 14 দুই সাইজ।
তো আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসতে হবে? এটা কি নতুন বাজার আগে নামতে হবে না কোথায় নামতে হবে?
আপনি নতুন বাজারও নামতে পারবে, কোনাবাড়ি স্ট্যান্ডেও নামতে পারবে, যে কোনো সাইড থেকে আসুক। উত্তরবঙ্গে থেকে আসলে নতুন বাজার নামতে হবে, আর দক্ষিণবঙ্গ থেকে আসলে মনে করেন যেটা নামতে হবে হলো গা কোনাবাড়ি।
কোনা বাড়ি, ওখান থেকে তো রিক্সা অ্যাভেলেবেল পাওয়া যায় না?
জি জি, কোনাবাড়ি নামে আমবাগ রোডের মাথায় নামলে 10টা মা বাবার দোয়া।
আপনার দোকানের নাম কি দিচ্ছেন? মা বাবার দোয়া ফ্যাশন। এত সপ্তাহে প্রতিদিন খোলা থাকে নাকি?
জি, প্রতিদিনই খোলা ইনশাল্লাহ, শুক্রবারে খালি নামাজের টাইমে বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি, কোন দর্শক যদি তার নিজস্ব ডিমান্ড বা চাহিদা অনুযায়ী কোনো কালেকশন বানিয়ে নিতে চায়, সেক্ষেত্রে কি আপনারা বানিয়ে দিতে পারবেন বা কথা বলা যাবে নাকি?
দেওয়া যাবে। জি, কথা।
আচ্ছা, তো দর্শক বন্ধু বুঝতেই পারলেন, ওনারা কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করেন বিদায় আপনাদের ডিমান্ড বা চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের কালেকশন নিয়ে কিন্তু ওনাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। তো দর্শক বিন্দু, যদিও ওনারা ব্যস্ততার মুহূর্ত পার করতেছেন, তো ছোট্ট ভিডিওতে আর সমস্ত কিছু সরাসরি তুলে ধরাও সম্ভব না, তো জাস্ট একটু ধারণা দিলাম।